ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গাফুরুল, He is the forgiving and loving. He is first, last, open and secret. There is no God but Allah. Allah is our almighty and our creator. তিনি প্রেমময়। বলছে বান্দা, তোরে আমি যেই অন্যায় তুই করস, আমি ঘাটে ঘাটে তোরে বিপদ দিতে পারি, সুযোগ দিছি, চলতে থাক। এরপরও তো আল্লাহ পাক ক্ষমা করার মালিক।
আল্লাহর কাছে বলবি সুবহান রাব্বিয়াল আলা। তোরা শুধু বলবি আমি তোর রব, তুই আমার বান্দা। পাহাড় পরিমাণ গুনাহ যদি কইরা ফালাও, আর আমি আল্লাহর কাছে যদি খালেস দিলে তওবা করো, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ গো।
এমন কিছু গুনাহ করছি আমার পরিবার জানে না, এমন কিছু গুনাহ করছি আমার ছেলে জানে না, এমন কিছু গুনাহ করছি বন্ধু বন্ধুর সঙ্গে এত কথা কয়, কিন্তু পার্সোনাল গুনার কথা শেয়ার করে না। দুনিয়ার কেউ যদিও জানে না, একজন জানে, জবান খুলে কোন তিনি কে? সেই আল্লাহর কাছে শর্মিন্দা হইয়া যদি তাহাজ্জুদ নামাজের টাইমে দুইটা চোখে পানি ফালাইয়া ফালাইয়া যদি কানতে পারি,
জবানটা কইলা কোন পাগলের চোখের পানির দাম কম না বেশি? গাফুরুর রাহিম আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ গাফুর রাহিম ও আল্লাহ।
কবরেরি আযাব দি মানুষ দেখি তো
কন্যা কবরেরি আযাব গরবারি রিয়া পাগল হইত গরবারি সা
মিশামিশি কাটাই লাভ জিন্দিগি,
সময় থাকিতে করলাম না রে বন্দেগি, সময় থাকিতে এ বন্দেগি। আমার যুবক ভাইয়েরা, ও চুনারুঘাটের বাবা, আমি তাহেরী চুনারুঘাটের জন্য নতুন না, সব সময় আপনাদের চুনারুঘাটে আমি আসি, কিন্তু মানুষগুলো এত সুন্দর নবীর পাগল, আপনাদেরকে পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিউল মুযনিবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরাদ মাকা কণ্ঠে পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
জাহানের যেই দিকে তাকায় দরদি আর তো কেহ নাই, তুমি যে রহমতের ভান্ডার নবীজি ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুআজ্জাজ ওয়া মুকাররম চুনারুঘাট উপজেলাধীন বড় লাদিয়া জামে মসজিদের উদ্যোগ কমিটির উদ্যোগে সাঁইত্রিশতম বার্ষিক সুন্নি মহাসম্মেলনের উদ্বোধ সম্মানিত উদ্বোধক চুনারুঘাট উপজেলা শাখা বাংলাদেশ আওয়ামী লীগের সম্মানিত সভাপতি advocate M A Akbar Hossain Jitu সাহেব, যিনি শারীরিক অসুস্থতার জন্য আসতে পারেননি, সভাপতি চুনারুঘাট বিআরডিবির চেয়ারম্যান জনাব রমিজউদ্দিন সাহেব, সহসভাপতি আলহাজ আব্দুল মতিন সাহেব, জনাব আহাদুজ্জামান খান মাসুক সাহেব, সৈয়দ রফিকুল ইসলাম সাহেব, আজকের মাহফিলের প্রধান মেহমান চুনারুঘাট উপজেলা পরিষদের নির্বাচিত চেয়ারম্যান, আপনারা আমার অত্যন্ত সুপরিচিত ব্যক্তিজন, আমার অত্যন্ত মহব্বতের প্রিয়তম ব্যক্তিত্ব আলহাজ আব্দুল কাদের লস্কর চেয়ারম্যান মহোদয়, বিশেষ মেহমান চুনারুঘাট উপজেলা ভাইস চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ লুৎফুর রহমান মহালদার সাহেব, একটু পূর্বে যিনি আমাদের কাছ থেকে আলোচনা করে বিদায় নিয়েছেন হযরত আল্লাহ মাওলানা হাফেজ নুরুজ্জামান খোকন সাহেব, মাওলানা হাফেজ কারি আফজল হোসেন আশিকি সাহেব, মাওলানা হাফেজ মুফতি সুফি আহমদ খান নেসারি সাহেব, মাওলানা মুফতি হাবিবুর রহমান সাহেব, ওয়া মুবাল্লিগিন উলামায়ে কেরাম, মঞ্চ উপবিষ্ট আছেন অনেক অতিথিবৃন্দ, বিশেষ করে মাওলানা কারি সেলিম রেজা সুনিয়াল কাদরি সাহেব, মাওলানা হাফেজ রফিকুল ইসলাম সাহেব, মোহাম্মদ মানিক সরকার চেয়ারম্যান মহোদয়, আব্দুল আবুল কাশেম সাবেক চেয়ারম্যান মহোদয়, আইয়ুব আলী তালুকদার সাহেব, সিদ্দিক আলী সাহেব, অনেক ওয়ার্ডের মেম্বার এবং ব্যক্তিবর্গ, সবাই আমার চাইতে খুব যোগ্য এবং সম্মানের পাত্র। সবার নাম নেওয়া খুব জরুরি, কিন্তু সময়ের ব্যত্যয় ঘটার কারণে সময়ের দিকে খেয়াল করে সবার নাম উল্লেখ না করলেও সবার প্রতি আমি শ্রদ্ধা নিবেদন করছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই সুন্নি মহাসম্মেলনে আসার, বসার, কথা বলার সুযোগ দিয়েছেন। শুকরিয়াতান সকলে পড়ুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গাইবের খবর দেনেওয়ালা, হুজুর পর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। শুকরিয়াতান আবারও পড়ুন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, তীব্র শৈত্য প্রবাহ, আজকে এইমাত্র স্টেজে বসে আবহাওয়ার খবর নেওয়ার চেষ্টা করছিলাম। আর টিভির একটি তথ্য, আরো শীত বাড়তে পারে এবং বৃষ্টিও আসার সম্ভাবনা আছে। সবাই জবানটা খুলে বলুন, বৃষ্টি দেওয়ার মালিককে? গত বছরও তো আমরা বলছি আগের মতন শীত নাই, বলছি না শীত আসেনি, দেওয়ার মালিককে? আল্লাহ। গত বছর যে গরমটা দিছিল সারা দেশ কাঁপায়া ফেলাইছে, কথা কন ঠিক কিনা? আবার শীতের দিনও শীতটা দিছে। এই শৈত্য প্রবাহের কারণে বহুত মুরব্বীরা অনেক অসুবিধায় আছে, যারা এজমার রোগী এদের খুব অসুবিধা। আল্লাহ পাক যেন সকলে আওয়াজ করে কেন আলহামদুলিল্লাহ। আপনার নাম নাকি? মৌলানা মুজিবুর রহমান জালালী সাহেব, আপনাদের এলাকার। ওনার ছেলে নোমান শাহ, নোমান শাহ কাদের খুব ভালো আলেম, মারহাবা কোন। আল্লাহ তাকে হেফাজত করুক, আমিন কোন। তো আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, যতক্ষণ কথা বলবো আদবের সাথে বসবেন, শুনবেন। বান্দা বান্দাকে ডাক দিলে জবাব না দিলে বান্দা কষ্ট পায়। আমাকে লাদিয়াতে দাওয়াত করছেন, আমাকে ডাকছেন, আমি যদি না আসতাম তাহলে আপনারা কষ্ট পাইতেন, ঠিক না বে ঠিক? তো আল্লাহ তো আপনাকে ডাক দিছে, ইজা নুদিয়া লিস-সালাহ, যখন নামাজের জন্য ডাকা হয়। ব্যবসা বাণিজ্য কাজ টাজ ফালাইয়া তোমরা মসজিদে চলে আসো। তো আমরা যে আল্লাহর ডাকে সাড়া না দিয়া আমরা ঘুমায় থাকি, বান্দা বান্দার প্রতি ডাক দিলে জবাব না দিলে যে বেজার হয়ে যায়, আর আল্লাহর ডাকে সাড়া না দিয়ে আমরা যেমনি ঘুমায় থাকি মোবাইল টিভি, আল্লাহ পাক ইচ্ছা করলে ঘুমের ঘোরে আমাদেরকে বোবা বানায় ফালায় রাখতে পারত। বোবা বানাই না কেন? মাঝে মাঝে আল্লাহ পাক আমাদেরকে কিছু বিপদ দেয়। আর আপনারা এত নাফরমানি করার পর, আমরা এত নাফরমানি করার পর আল্লাহ আমরা তিন বেলা ভাত খাওয়াইতেছে, ঘুরাইতেছে, ঘুম পাড়াইতেছে। আল্লাহ কয় ওয়ায়ুমুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন, ঘুরতে থাক, খাইতে থাক, একদিন জবাব দিতে হবে। ফজরের নামাজের ফরজ হলো দুই রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে সাতশো তিরিশ রাকাত। জোহরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। আসরের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। মাগরিবের নামাজের ফরজ হলো তিন রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে এক হাজার পঁচানব্বই রাকাত। ইশারের নামাজের ফরজ হলো চার রাকাত, তিনশো পঁয়ষট্টি দিনে চোদ্দশত ষাট রাকাত। এই এক বছরের ফরজগুলোর জন্য দৈনিক আপনাকে পাঁচবার ডাক দেয়। কয়বার?
তিনশো পঁয়ষট্টি দিনে আঠারোশো পঁচিশ বার। তো তিনশো পঁয়ষট্টি দিনে যদি আঠারোশো পঁচিশ বার আপনারে ডাক দেয়, তা আপনার বয়স যদি চল্লিশ বছর হয়, আপনি হিসাব মিলায় দেখেন যে কতবার মুয়াজ্জিন আপনাকে ডাকছে নামাজে যাওয়ার জন্য। নামাজে যাইতে হবে, ডাকটা কি মুয়াজ্জিনের নাকি আমার আল্লাহর?
হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ।
অর্থ কি? কথা কন না। মুয়াজ্জিন ডাকে নামাজের দিকে আসো, মুয়াজ্জিন ডাকছে কল্যাণের দিকে আসো।
মুয়াজ্জিন বলছে আস-সালাতু খায়রুম মিনান নাওম,
ঘুম থেকে নামাজ উত্তম। আপনি ডাকে সাড়া না দিয়ে ঘুমিয়ে রইলেন। ইচ্ছে করলে কিন্তু ঘুমের ঘরে কিন্তু বুবা বানায় রাখতে পারতো। তিরিশ দিনের ভিতরে বিশ দিন যদি চাকরিতে না যান, দুনিয়ার ক্ষণস্থায়ী মালিকরা বিশ দিনের বেতন কেটে দেয়।
আর আপনি আল্লাহ পাকের হাজিরা
দৈনিক পাঁচবার আপনাকে হাজিরা দিতে বলছে, আপনি দেন না। ইচ্ছে করলে আমার আল্লাহ মাছের কাঁটা গলায় লাগাইয়া রিজিকের দরজায় তালা লাগাই দিতে পারে। এরপরও করে না কেন? ওয়াহুয়াল গাফুরুল ওয়াদুদ, ওয়াহুয়াল গাফুরুল, he is the forgiving and loving, he is first, last, open and secret. There is no God but Allah. Allah is our almighty and our creator. তিনি প্রেমময়। বলছে বান্দা, তোরে আমি যেই অন্যায় তুই করস, আমি ঘাটে ঘাটে তোরে বিপদ দিতে পারি, সুযোগ দিছি, চলতে থাক। এরপরও তো আল্লাহ পাক ক্ষমা করার মালিক। পাহাড় পরিমাণ গুনাহ করার পরে গভীর রজনীতে যদি চোখের পানি ফালায় কাইন্দা দিতামই পারি, তাহলে পাহাড় পরিমাণ গুনাহ ক্ষমা হতে পারে কি পারে না?
আল্লাহ বলছেন, বান্দারে তোরে আমি বড় মায়া করে বানাইছি। খলাকতু বিয়াদাইয়া, আমি আল্লাহ তোর চেহারাটাকে নিজের হাত দিয়ে বানাইছি। কি দিয়ে বানাইছি? নিজের হাত দিয়ে বানাইছি। এখানে লস্কর চাচা আছেন এবং আরো যারা এখানে আসছেন আমাদের অতিথিরা, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারা মিলে না, একজনের চেহারার সাথে একজনের চেহারা মিলে। তাহলে আল্লাহ পাক কত সুন্দর ডিজাইনার। একজনের ঠোঁটের সঙ্গে আরেকজনের ঠোঁট মিলে না, চোখের সঙ্গে চোখ মিলে না, কপালের সঙ্গে কপাল মিলে না, কণ্ঠের সাথে কণ্ঠ মিলে না। কেমন বাঁশি আমার আল্লাহ বানাইছে, কি বাঁশি! আমার আল্লাহ আমাদেরকে বড় মায়া কইরা বানাইছে। আমার আল্লাহ কয়, বান্দা আকিমিস সালাতা লি যিকরি। আল্লাহ বলে, বান্দারি আমি আল্লাহকে স্মরণ করণার্থে তোমরা নামাজ কায়েম করো। সেজদা পাওয়ার মালিক পৃথিবীর কেউ না। জবান খুলে বলুন, সেজদা পাওয়ার মালিক কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আমার আল্লাহ হলো সেজদা পাওয়ার মালিক। এই জন্য আল্লাহ বলে, বান্দা তোরা কপালটারে লাগাইয়া দিয়া আমি আল্লাহর কাছে বলবি সুবহান রাব্বিয়াল আলা। তোরা শুধু বলবি আমি তোর রব, তুই আমার বান্দা। পাহাড় পরিমাণ গুনাহ যদি কইরা ফালাও, আর আমি আল্লাহর কাছে যদি খালেস দিলে তওবা করো, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ গো। এমন কিছু গুনাহ করছি আমার পরিবার জানে না, এমন কিছু গুনাহ করছি আমার ছেলে জানে না, এমন কিছু গুনাহ করছি বন্ধু বন্ধুর সঙ্গে এত কথা কয় কিন্তু পার্সোনাল গুনার কথা শেয়ার করে না। দুনিয়ার কেউ যদিও জানে না, একজন জানে, জবান খুলে কোন তিনি কে?
সেই আল্লাহর কাছে শর্মিন্দা হইয়া যদি তাহাজ্জুদ নামাজের টাইমে দুইটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া যদি কানতে পারি, জবানটা কইলা কোন পাগলের চোখের পানির দাম কম না বেশি? গাফুরুর রহিম আল্লাহ ও আল্লাহ ও আল্লাহ গাফুর রহিম ও আল্লাহ। কবরেরি আযাব দি মানুষ দেখি তো কন্যা কবরেরি আযাব গরবারি রিয়া পাগল হইত গরবারি সা মিসামিসি কাটাই লাভ জিন্দিগি, সময় থাকিতে করলাম না রে বন্দেগি, সময় থাকিতে এ বন্দেগি। আমার যুবক ভাইয়েরা, ও চুনারুঘাটের বাবা, আমি তাহেরি চুনারুঘাটের জন্য নতুন না, সব সময় আপনাদের চুনারুঘাটে আমি আসি, কিন্তু মানুষগুলো এত সুন্দর নবীর পাগল, আপনাদেরকে পায়ের মধ্যে হাত দিয়া বইলা যায়, যে কোনো মুহূর্তে পরাণ পাখিটা চলে যেতে পারে কি পারে না? চলে যাওয়ার আগে আপনাকে আল্লাহর ইবাদতে বসতে হবে, আল্লাহর ইবাদতে মনোযোগী হতে হবে। আল্লাহর হাবিব বলে, উম্মত, হারানো টাকা ফেরত পাইলে মানুষ যেমন খুশি হয়, বান্দা গুনাহ করার পরে যখন বান্দা খালেস নিয়তে তওবা করে, আমার আল্লাহ তার চাইতে বেশি খুশি হয়ে যায়। এই জন্য আমার নবী বলছেন, আফদালুল ইবাদত সালাত, নাকি আফদালুল ইবাদত সালাত।